সংসদ ভবনে উচ্চকক্ষের ১০০ সদস্যের আসন বিন্যাসের উদ্যোগ। আপনারা দেখছেন দৈনিক_শিক্ষা.com, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। সংসদীয় ব্যবস্থায় সংস্কারের অংশ হিসেবে প্রস্তাবিত উচ্চকক্ষ গঠনের লক্ষ্যে কাজ শুরু করেছে সংসদ সচিবালয়। সম্ভাব্য ১০০ জন সদস্যের বসার স্থান নির্ধারণে জাতীয় সংসদ ভবনের পঞ্চম তলার দর্শক গ্যালারিগুলোকে ব্যবহারের পরিকল্পনা করা হচ্ছে। স্থাপত্য ও গণপূর্ত অধিদপ্তরের কারিগরি সহায়তায় এই সংস্কার প্রক্রিয়ার প্রাথমিক প্রস্তুতি চলছে। জানা যায়, বিশ্ববিখ্যাত স্থপতি লুই আইকানের নকশা ঠিক রেখেই উচ্চকক্ষের ১০০ আসনের সদস্যদের বসার জায়গা খুঁজে বের করার এই বিকল্প ভাবনা মাথায় রেখে সাজানো হচ্ছে পরিকল্পনা। সংসদ ভবনের তৃতীয় তলায় অবস্থিত মূল অধিবেশন কক্ষে ৩৫৪ জনের জন্য আসনের ব্যবস্থা রাখা আছে। এর মধ্যে ৩০০ জন সংসদ সদস্য এবং ৫০টি সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্যদের জন্য, আর বাকি ৪টি টেকনোক্র্যাট মন্ত্রী প্রতিমন্ত্রীদের জন্য। তৃতীয় তলায় অধিবেশন কক্ষের বাইরে স্পিকারের বসার জায়গা, তার দুই পাশে আরও ১০০টি আসন রয়েছে। বিচারপতি, তিন বাহিনীর প্রধান, বিভিন্ন দেশের সরকার প্রধান, কূটনীতিক, বিদেশি ডেলিগেট সহ অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এসব আসনে বসে অধিবেশনে দেখার সুযোগ পান। সংসদ সচিবালয় প্রথমে স্পিকারের বসার জায়গায় দুই পাশে থাকা ১০০টি আসন উচ্চকক্ষের সদস্যদের বসার জন্য নির্ধারণের পরিকল্পনা নেয়, কিন্তু বিচারপতি, তিন বাহিনীর প্রধান, বিভিন্ন দেশের সরকার প্রধান, কূটনীতিক, বিদেশি ডেলিগেট, আমলাসহ সমাজের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বসার জন্য বিকল্প জায়গার ব্যবস্থা করতে পারেননি তারা। এ অবস্থায় সংসদ ভবনের পঞ্চম তলায় অবস্থিত ৫টি দর্শক গ্যালারির মধ্য থেকে পাশাপাশি থাকা দুটি দর্শক গ্যালারি একত্রিত করে উচ্চকক্ষের সদস্যদের বসার জায়গা নির্ধারণের উদ্যোগ নেওয়া হয়। এজন্য প্রয়োজনীয় সংস্কার করা হবে, বসানো হবে টেবিল, চেয়ার ও সাউন্ড সিস্টেম সহ প্রয়োজনীয় সবকিছু। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ভার আগামী নির্বাচন সরকার এবং সংসদের উপর ছেড়ে দেওয়া হবে বলে সংসদ সচিবালয়ের একাধিক কর্মকর্তা জানিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, স্বাধীনতার ৫৪ বছরের মাথায় দ্বিকক্ষ বিশিষ্ট সংসদীয় শাসন ব্যবস্থার যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ। ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। একই দিনে জুলাই সনদের পক্ষে অনুষ্ঠিত হবে গণভোট। এই ভোটে হ্যাঁ জয়ী হলে নিম্নকক্ষের পাশাপাশি জাতীয় সংসদে প্রথমবার যুক্ত হবে উচ্চকক্ষ। তবে এর আগে নির্বাচিত সংসদের সদস্যরা ঐক্যমত্যের ভিত্তিতে সংবিধানের প্রয়োজনীয় সংশোধনী আনবেন। জুলাই সনদে এজন্য ১৮০ কর্মদিবস বেঁধে দেওয়া হয়েছে। এর পরপরই আনুপাতিক হারে বিভিন্ন দল মনোনীত ১০০ আসনের সদস্যদের নিয়ে গঠন করা হচ্ছে উচ্চকক্ষ, যা এদেশের সংসদীয় শাসন ব্যবস্থায় নতুন নজির স্থাপন করবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
দৈনিক_শিক্ষা.কমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।